আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইম ঝুলায় গুলি করে মারে পুলিশ মারা এরকম ঘটনা

এই মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর উন্নতি নষ্ট সেটাও বিবেচনা করা উচিত যে তারা তো নিজেরাই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমার আমাকে ব্যবহার করি বলে তৈরি করিনি তৈরি করেছে আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা দেওয়ার জন্য মানুষের জীবাগ্রা উন্নতি করার জন্য তাই না কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে সবাই থাকেন